এই এই, তুমি কি করো এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো?
আর যাও না, ঠিক আছে।
বের হও, বের হও, মাইর দিব মাইর।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার ছেলের কর্মকাণ্ড। আসলে সে এই দুষ্টুমির মধ্যেই আনন্দ খুঁজে পায়। আসলে বলার কোনো ভাষা নেই। মাঝে মাঝে আমি নিজেও বিরক্ত হয়ে যাই, কিন্তু কিছুই করার নাই, এগুলা সহ্য করতে হয়। এই যে দেখেন, ওর দুষ্টুমির বিবরণ শেষ করা যাবে না, একের পর এক চলতেই থাকে।
এই তুমি এটা কি করতেছো? চাঁদ মামা এখানে আঁকায়? হ্যাঁ, এখানে কি, এগুলো কি ড্রয়িং করতেছো? কুকু কুকু, এখানে চাঁদ মামা কি দিচ্ছ?
মামা।
আসো। এই এই, মুখ থেকে এটা সরাও, খাবে এখন, আসো।
সকাল থেকে রাত পর্যন্ত শুরু হয়ে যায় গৃহযুদ্ধ, সেটা ছোট আকারে।
এই বের হও, বের হও।
এই যে দেখেন আমার বাচ্চাটা কি শুরু করছে, সে খাবে না মানে খাবে না, খাবার হাত থেকে শুকিয়ে যাচ্ছে।
বাবা, তোমাকে খাইতে বলছি না?
প্রায় 1.5 ঘন্টার উপর হয়ে গেছে আমার হাতে খাবার আছে, খাবারটা পানি বের হওয়া শুরু হয়ে গেছে, তবু সে মুখে দেবে না, সে ফাঁকিবাজি করতেছে।
আমি আসবো কেন? হ্যাঁ, হা করো, হা করো, হা করো, করো। দেখো কি করতেছে তাহসিন, প্লিজ উঠাও।
বাবাটা এখানে ওখানে শুধু পালিয়ে বেড়াচ্ছে, সে খাবে না কোনো অবস্থাতে, মানে যেখানে সুযোগ পাচ্ছে সেখানে সে পালাচ্ছে।
এমন যদি করে ছোট বাচ্চারা কি করব আমি?
কি করা যায় এই অবস্থা, বাচ্চাকে কতটুকু সহ্য করা যায়? সব বিরক্ত সহ্য করতে পারি, কিন্তু বাচ্চার এই খাওয়ানোর সময় এই বিরক্ততা আসলে সহ্য করতে পারি না।
হা করো। বাবা এমন করছো কেন তুমি? এই যে দেখেন খাবার খাবে না, এই জন্য হচ্ছে বালতি মাথায় দিয়ে ঘুরতেছে।
বাবা মাকে ডাকছে খাওয়াই দেওয়ার জন্য, কিন্তু যখনই খাবার নিয়ে যাচ্ছে তার কাছে, সে উল্টা আর কি আবার বালতির ভিতরে মুখ লুকিয়ে ফেলে।
বাচ্চাকে কিভাবে খাওয়াবো?
একজন মাকে বাচ্চার সাথে ঠিক প্রতিদিনই রীতিমতো যুদ্ধ করতে হয় আর কি, বিশেষ করে খাওয়ানোর সময়।
তামসা, আসো, কি করতেছে এগুলা?
এমনিতে নর্মালি দুষ্টুমি তো আছে, নর্মালি দুষ্টুমিগুলো মেনে নেওয়া যায়, কিন্তু এই খাওয়ার সময় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়।
এত এত ট্যালেন্ট আর এত দুষ্ট, এটা বলার বাইরে আর কি। এই আসা
কতটুকু ধৈর্য ধরা যায় এই বাচ্চাকে খাওয়ানোর সময়?
তাসিন, মামি রেগে যাচ্ছে কিন্তু। এই বেবি এদিকে আসো
বাচ্চাদের এই দুষ্টুমি বিরক্তগুলো শুধু মায়েরাই কেবল সহ্য করে। তারপরও দিন শেষে যখন বাচ্চাটি তার মাকে মা বলে ডাক দেয় বা মামি বলে ডাকে, আসলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় জাস্ট।
প্লিজ। নো নো, মামি আসো। এটা হেলমেট হিসেবে ব্যবহার করতেছে। দেখেন কতটুকু ধৈর্য ধরে একটা মাকে তার সন্তানকে খাওয়াইতে হয় আর কি।
কিসের ফুটবলের রেফারি, কিসের কি, একজন মা হচ্ছে আসল রেফারি, যে মানে তিন বেলায় সন্তানের সাথে যুদ্ধ করে রেফারিগিরি করে বাচ্চাকে খাওয়ায়।
খাবার মা খাইতে মা খাইতে হাতে দেখেন শুকায় যাচ্ছে। এত জ্বালা জ্বালা সহ্য করা লাগে আমার। হ্যাঁ, এই তামসা কি করতেছ? এগুলা মনে হয় এখন ম্যাক্সিমাম বেবিরা এরকম করে খাওয়ানোর তিন দিন শুটকি হয়ে যাচ্ছে।
আমি বাচ্চা সব বিরক্ত সহ্য করতে পারি, কিন্তু খাওয়ানোর সময় যখন 2 ঘন্টা হয়ে যায় তখন ধৈর্যের বাঁধ আর ধরে না, তখন বাঁধটা ভেঙে যায়।
তাহসিন মামি কিন্তু মার দিবে এখন।
আমি তখন খাবার ফেলে দিই, কী করব।